আমরা চিন্তা করি ভোট পচবে। আরে ভোট পচলে অসুবিধা কোথায়? তুমি পচতে জাহান্নামে যাইও না। সিদ্ধান্ত নিতে হবে, ভালো মানুষকে ভোট দিব, সুযোগ আসছে সামনে, কোনো দুর্নীতিবাজকে ভোট দিব না, কোনো চোর ডাকাতকে ভোট দিব না। আরে আমার ভোট পাওয়ার পরে যদি এমপি, আর এমপি হওয়া কি ফরজ নাকি? কথা বলেন না কেন ভাই? তো আমি যারে ভোট দিয়েছি লোকটা সৎ, কিন্তু সে এমপি হতে পারে না, তাতে আমি গুছিয়ে গেছি? আমার শরীরের গোস্ত তিন কেজি কমে গেছে, আমার চেহারা কি কালো হয়ে গেছে? তো সমস্যা কি? সমস্যা কোথায়? আমার ভোট পচে পচুক, মেয়ে তুমি পচবা কেন? কথা বলেন না কেন? আমার ভোট পচবে সমস্যা নাই, আমার এক হাজার ভোট পচুক না, সমস্যা কি? আমরা চিন্তা করি ভোট পচবে। আরে ভোট পচলে অসুবিধা কোথায়? তুমি পচতে জাহান্নামে যাইও না। সিদ্ধান্ত নিতে হবে, ভালো মানুষকে ভোট দিব। আমি তো জানি ও ক্ষমতায় বসলে এক কামটা করবে। ভোটের আগে ভালো ভালো কথা সবাই কয়, কিন্তু ওর চরিত্র কি আমার তো জানা আছে। কথা বুঝেন নাই? বুঝতে শূন্য টিপ দিয়েন, আপনার এই টিপের কিন্তু পাওয়ার আছে। বুঝে শুনে টিপ দিয়েন। ভোট পচে পচুক, আমি যারা ভোট দিছি ও দশ হাজার ভোটও পায় না, সমস্যা কি ভাই? ও এমপি হতে পারে না, আমার অসুবিধা কোথায়? আমার তোর গুণা হয় নাই। কিন্তু এমন এক ব্যক্তির আমি টিপটা দিছি, এমন এক দলের টিপটা দিছি যে দুর্নীতি, ডাকাতি আর জনগণের সম্পদ আত্মসাৎ ছাড়া, চাঁদাবাজি ছাড়া, টেন্ডারবাজি ছাড়া ও আর কিছু জানেই না। সাবধান, আপনি কারে ভোট দিবেন এটা আপনার ব্যাপার, কোন দলে দিবেন ওটা আপনার ব্যাপার, কোন মার্কায় দিবেন ওটা আপনার ব্যাপার। আমি জানতেও চাই না, জিজ্ঞাসা করতে চাই না। কিন্তু আমার পরামর্শ হলো অ্যাজ এ ইমাম হিসেবে আমার দায়িত্ব যে আপনার টিপের কিন্তু পাওয়ার আছে। কথা ক্লিয়ার? বুঝে শুনে দিয়েন। ভোট পচে পচুক, আপনি পয়সেন না। আপনি শুধু পচবেন এমন না, এই পচা আপনাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। অনেকে মনে করে কি ভোট এটা মানুষ এত জাহেল কেমনে হয়, এত মূর্খ কেমনে হয়? বাজারে একটা ছাগল কিনতে গেলেও তুমি এই বয়লা মুরগি কেজি কত? দুই কেজি মুরগি কিনতে গেলেও তো পাঁচশো টাকার বেশি লাগে মিয়া। আর তুমি পাঁচশো টাকা একটা ভোট বেচে দাও, তোমার মতো জাহেল মূর্খ কেউ হতে পারে? অনেকে আবার ভোট দেয় কি চিন্তা করে কি জানেন, এই লোকটা আমার এলাকার, লোকটা আমার আত্মীয়, লোকটা আমার অমুক। আর আত্মীয় সে কি হয়েছে, ও যদি আকাম করে এই জন্য ওর সাপোর্ট দেবো নাকি? আমার বাপও যদি নির্বাচনে দাঁড়ায় আর আমি যদি দেখি আমার বাপ দুর্নীতিবাজ, কিয়ামত পর্যন্ত আমার বাপরে ভোট দেবো না।
কথা বুঝেন নাই? আপনার ইমান আকীদা থাকতে হবে। এটা সবার আগে আমি মুসলিম, সবার আগে কি? আমি যে কোনো কাজ করি আগে আমাকে দেখতে হবে এই কাজটা করার দ্বারা আমার আমলনামায় গুনাহ আসবে না সওয়াব আসবে। কথা বুঝতে পেরেছেন? তাহলে আজ ইমাম হিসেবে আমার দায়িত্ব আপনাকে রাস্তা চিনানো। আমি আপনাদের সামনে সে রাস্তাটা দেখাই দিয়েছি, আপনি টিপটা কোন জায়গায় দিবেন, আপনার কোন জায়গায় দেওয়া উচিত, কোন মার্কায় দেবেন, কোন দলের দেবেন, এটা সম্পূর্ণ আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বুঝে শুনে দিয়েন। কথা ক্লিয়ার? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।